ভানু, একটি সাহসী তরুণ, সমুদ্রের তীরে একটি ছোট গ্রামে বাস করত। তার স্বপ্ন ছিল সমুদ্রের অতল গহনে অভিযানে বের হওয়া। একদিন সে একটি পুরনো নৌকা খুঁজে পেল, যা তার দাদার ছিল। ভানু নৌকাটি মেরামত করে বন্ধুদের সাথে নিয়ে সমুদ্রযাত্রা শুরু করল। তাদের যাত্রা শুরু হলে প্রথমে সবকিছু শান্ত ছিল, কিন্তু হঠাৎ করে আকাশে কালো মেঘ জমে গেল। সমুদ্রের ঢেউ উথলাতে শুরু করল। ভানু ও তার বন্ধুদের মনে ভয় ঢুকতে লাগল। তারা জানত এই সমুদ্রের গভীরে রহস্যময় কিছু আছে। সেই সময় একটি বিশাল রাক্ষসের আবির্ভাব ঘটে। রাক্ষসটি ছিল সাগরের রাজার মতো, তার শরীর ছিল বিশাল এবং চোখে আগুনের মতো জ্বলে উঠছিল। ভানু ও তার বন্ধুরা হতবাক হয়ে গেল। রাক্ষসটি গর্জন করে বলল, তোমরা কেন আমার রাজ্যে এসেছ? ভানু সাহস সংগ্রহ করে বলল, আমরা শুধু অভিযানে বেরিয়েছি রাক্ষস, আমরা তোমার ক্ষতি করতে আসিনি। রাক্ষসটি কিছুক্ষণ ভেবে দেখল। সে জানত ভানু সাহসী ও সৎ। সে বলল, তুমি যদি আমার কাছে একটি প্রতিজ্ঞা করো, তবে আমি তোমাদের ক্ষতি করব না। তুমি আমাকে বলবে, তুমি কি সত্যিই সমুদ্রের গভীরতা জানার জন্য প্রস্তুত? ভানু সম্মতি জানাল। রাক্ষসটি তাদের একটি চ্যালেঞ্জ দিল, যদি তোমরা আমার তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো, তবে আমি তোমাদের মুক্তি দেব। প্রথম প্রশ্ন ছিল, সমুদ্রের সবচেয়ে গভীর স্থানের নাম কি? ভানু মনে মনে ভাবল এবং উত্তর দিল, মারিয়ানা ট্রেঞ্চ। রাক্ষসটি খুশি হয়ে বলল, সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন ছিল, সমুদ্রের সবচেয়ে বড় প্রাণী কোনটি? ভানু বলল, ব্লু হোয়েল। আবারও রাক্ষসটি খুশি হল। শেষ প্রশ্ন ছিল, সমুদ্রের রং কেন নীল? ভানু কিছুক্ষণ চিন্তা করে বলল, কারণ সূর্যের আলো যখন পানিতে পড়ে, তখন তার বিভিন্ন রঙের তরঙ্গদৈর্ঘ্য ভেঙে যায় এবং নীল রং বেশি দৃশ্যমান হয়। রাক্ষসটি অবাক হয়ে গেল। সে বলল, তুমি সত্যিই জ্ঞানী। আমি তোমাদের মুক্তি দিচ্ছি, কিন্তু মনে রেখো, সমুদ্রের রহস্য কখনো শেষ হয় না। ভানু ও তার বন্ধুরা রাক্ষসের কাছ থেকে শিক্ষা নিয়ে ফিরে এল। তারা জানত, সাহস ও জ্ঞানের মিলনেই সত্যিকারের অভিযান হয় এবং সেই অভিযানের গল্পটি তাদের গ্রামে চিরকাল বেঁচে থাকবে।